টাকা জমজম এই গ্রেড কালেকশন অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে কামিজের
আটশো পিছনের সাইড। আমরা প্রতিটা থ্রি পিস আপনাদের দেখিয়ে দিব কত চমৎকার।
দেখুন প্রতি
এগুলো যত মোটা হেলদি মেয়ে হোক এবং যত
হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, অনেক সুন্দর।
পিছনের সাইড দেখাবো।
এই
এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন।
দেখিয়ে দিই কত
যদি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয়ে থাকে,
দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এটাও কিন্তু পাকিস্তানি জমজম থ্রি পিস,
কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, ডিজাইনের ওড়নাটা হবে।
পাকিস্তান হবে কত সুন্দর
এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনার এই ডিজাইনটা পছন্দ,
সামনের ডিজাইনটা সাতশো পঞ্চাশ টাকা দামে কিন্তু এত চমৎকার সুন্দর
জাস্ট পিছনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে অনেক সুন্দর, সাথে ওড়নাগুলো হবে।
পাঁচ চমৎকার।
যারা নতুন উদ্যোক্তা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তাদের বলবো দশ পিস মাল। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আর নতুন ভিডিওতে ফুরকান ফেব্রিক্স থেকে একদম রিজনেবল প্রাইসে কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। জমজম থ্রি পিস, জমজম থ্রি পিস আজকে সাতশো পঞ্চাশ টাকা দামে জমজম থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। সাতশো পঞ্চাশ টাকায় কী ধরনের জমজম পাবেন দেখেন, একটা অফার প্রাইস থাকবে। দেখেন দশ পিস যারা নেবেন তারা কিন্তু এই অফারটা শুধু পাবেন। এই হচ্ছে কামিজটা দেখেন খুবই চমৎকার, তাও আবার থাকবে কি জানেন, এই হচ্ছে পাকিস্তানি জমজম এ গ্রেড, পাকিস্তানি জমজম এ গ্রেড সাতশো পঞ্চাশ টাকা রেটে পাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। আর আরও যারা বেশি নেবেন তাদের আরও কমিয়ে দিব আমরা। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। প্রতিটা থ্রি পিস থাকবে খুবই আনকমন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। চলেন আজকে ভিডিওতে আমি মূল মূলত যেই সব থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, এখানে থাকবে হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা থাকবে, পাঁচশো টাকার কিছু, এবং সালোয়ারের প্রিন্টের মধ্যে বেশ কিছু ডিজাইন থাকবে। তো আমরা এখন শুরু করে দিব বাটিক থ্রি পিস দিয়ে শুরু করি। আর ভিডিও শুরুতে দোকানের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের দোকানের ঠিকানা Islampur, Dhaka, lion tower market, পনেরো ষোলো নম্বর দোকান, ফুরকান ফেব্রিক্স। দেখুন এই হচ্ছে বাটিকের মধ্যে কিছু কালেকশন। আমরা এই কালেকশনটা রেড কালারটা খুলে দেখাই, যদি ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন খুবই চমৎকার, এটা হচ্ছে কামিজ। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে হলুদ কন্ট্রাস্টের মধ্যে, এই হচ্ছে হলুদ কন্ট্রাস্টের মধ্যে সালোয়ার ওড়না পাবেন। তো এই থ্রি পিসগুলো আমরা একটা ওড়না দেখিয়ে দিই কত বড় সাইজের এই থ্রি পিসগুলো দেখেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কত সুন্দর, কত বড় সাইজের ওড়নাটা হবে, দেখতে অনেক ভালো হবে। এই থ্রি পিসগুলো দেখতে অনেক ভালো হবে। তো এটার মধ্যে পাঁচটা কালার রয়েছে, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়না হবে, খুব চমৎকার একটা ডিজাইন হবে, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এরপর আমরা বাটিকের মধ্যে আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা বাটিক কিন্তু এটা কামিজের সামনের সাইড, কামিজের পিছনে হাতা সব একই রকম হবে। হাতাটা আলাদাভাবে পিন করে দেওয়া হয়। এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না। তো যারা যারা নিবেন প্রতিটা পাঁচটা করে কালার হবে, সেট অনুযায়ী নিয়ে যাবেন, সেট অনুযায়ী নিয়ে যাবেন।
এরপরে আমরা বাটিকের মধ্যে আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা নিতে পারেন মাত্র পাঁচশো টাকা দামে বাটিক থ্রি পিসগুলো পাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের হাতা, এই হচ্ছে কামিজের ওড়না, খুবই চমৎকার ডিজাইন হবে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত স্ট্যান্ডার্ড, একটু ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন, ব্লু কালারের মধ্যে ডিজাইনটা পাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে হাতার কাপড় দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন। এভরিওয়ান এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, চিপ রেটে পাবেন, মাত্র পাঁচশো টাকা দরে, পাঁচশো টাকা দরে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না এবং হাতা একসাথে। তো বাটিকের যত ডিজাইন রয়েছে সবগুলোই মোটামুটি দেখিয়ে দিলাম। এখন আপনাদের বাটিকের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখে দেখে নিন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা আজকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটার ডিজাইন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, অনেক সুন্দর সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়না, এই হচ্ছে কামিজের হাতা ওড়না একসাথে দেওয়া রয়েছে। চলেন এক এক করে এখন দেখাবো সব ক্রাশের ডিজাইন দেখাবো, সাতশো পঞ্চাশের ক্রাশ দেখাবো। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, সাতশো পঞ্চাশ টাকা জমজম এই গ্রেড কালেকশন, অনলি সাতশো পঞ্চাশ টাকা। আটশো বিশ টাকা থ্রি পিস, গতকালকে যেটা ছিল এখন থেকে সত্তর টাকা ডিসকাউন্ট, সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আপনি এই থ্রি পিসগুলো আমার থেকে নিতে পারবেন। তো এখনই সময় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সাতশো পঞ্চাশ টাকা জমজম। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। আমরা প্রতিটা থ্রি পিস আপনাদের দেখিয়ে দিব। প্রতিটা থ্রি পিস দেখে যদি আপনাদের ডিজাইন পছন্দ হয় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় থ্রি পিসগুলো নিতে পারবেন। প্রোডাক্ট ভালো হলে নেবেন, প্রোডাক্ট ভালো না হলে নিতে হবে না। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা আমরা একটু খুলে দেখাই। ওড়নাটা দেখুন কত চমৎকার। এগুলো যত মোটা হেলদি মেয়ে হোক এবং যত বয়স্ক এবং ইয়াং সবার জন্য এই থ্রি পিসগুলো খুবই ভালো হবে, কারণ এই থ্রি পিসগুলো সবার জন্য উপযোগী করে তৈরি করা হয়। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এভরিওয়ান যদি ভালো লাগে তাহলে নেবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। অনেক সুন্দর হাতার কাপড় দেওয়া রয়েছে, থাকবে হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, থাকবে হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন। যদি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয়ে থাকে সাতশো পঞ্চাশ টাকা দামে এই থ্রি পিসটা নিতে পারবেন, অনলি সাতশো পঞ্চাশ টাকা। যারা এই ধরনের থ্রি পিস ফেরত দিবেন তারাও কিন্তু সাতশো পঞ্চাশ টাকা দামই ফেরত দিতে হবে।
এরপরে আমরা এই ডিজাইনটা দেখাবো সাতশো পঞ্চাশ টাকা দামের মধ্যে জমজম। দেখুন এই ডিজাইনটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর চমৎকার আনকমন একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, আর এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে ডিজাইনের পিছনের সাইডটা দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন হবে, খুবই আনকমন। সাতশো পঞ্চাশ টাকা জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা অনলি সাতশো পঞ্চাশ। বারবার বলে দিচ্ছি যেগুলো নেবেন সেইগুলো স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অর্ডার করলেই কিন্তু আপনি এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। আজকে চারশো আশি, নয়শো নব্বই, সাতশো পঞ্চাশ থাকবে হচ্ছে আপনার পাশাপাশি পাঁচশো দশ টাকার বেশ কিছু সুন্দর ডিজাইনগুলো আজকে ভিডিওতে মূলত আপনাদের দেখাবো। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এটাও কিন্তু পাকিস্তানি জমজম থ্রি পিস, পাকিস্তানি জমজম থ্রি পিস এটা কিন্তু পাবেন আমার কাছ থেকে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে, কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে নেবেন, যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনগুলো আপনি পাইকারি দামে নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো উপজেলা, ইউনিয়ন, শহর, গ্রাম সব জায়গায় কিন্তু এই থ্রি পিসগুলো ক্যাশ অন ডেলিভারি নেওয়া সম্ভব। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। সাতশো পঞ্চাশ টাকা দামে কিন্তু এত চমৎকার সুন্দর অফার প্রাইজে থ্রি পিস কিন্তু পেয়ে গেলেন আমার কাছ থেকে। এখন দেখাবো কামিজের জাস্ট পিছনের সাইড। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, অনেক স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর ওড়নার ডিজাইনটা, পাঁচ হাতে ওড়নাগুলো হবে। যারা নতুন উদ্যোক্তা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তাদের বলবো দশ পিস মাল নিয়ে শুরু করেন সাত হাজার পাঁচশো টাকা দিয়ে, তাহলে বুঝবেন যে কতটা ভালো ফিডব্যাক পাবেন। ব্যবসা করতে হলে ভালো পণ্য না হলে কিন্তু ব্যবসা করা যায় না। এরপরে আমি যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। কামিজের সামনের সাইড হবে এইটা, আর কামিজের পিছনের সাইড হবে এইটা, পিছনের সাইড হবে এইটা, খুবই চমৎকার ডিজাইনে হবে পিছনের সাইড। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে, কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নাটা আমরা একটু খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত বড় পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনাদের এই ডিজাইনগুলো চমৎকার পছন্দ হয়ে থাকে তাহলে নিবেন। আর কম দামি দামি সব ধরনের থ্রি পিস কিন্তু আমি আপনাদের আমি আপনাদের কালেকশনগুলো দেখাবো।
দেখুন এই ডিজাইনটা, এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু অনেক পপুলার একটি ডিজাইন, এটা কিন্তু আমার দোকানে ফেমাস। কালারটাও যেমন সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এই ডিজাইনটা আপনি ফার্স্ট চয়েসে রেখে দিতে পারেন, ফার্স্ট চয়েসে রেখে দিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন করা হবে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন করা হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, অনেক চমৎকার সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখবো, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার সুন্দর এবং খুব কমফোর্টেবল কালারের মধ্যে এবং কাপড় মসৃণ হবে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটি একটু দেখে নিই কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখবো আমরা এই ডিজাইনটিও, আমাদের যদি পছন্দ হয় তাহলে নিব, পছন্দ না হলে নিতে হবে না। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ভালো লাগলে পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইনে হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই যে দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। আপনাদের যদি এই ধরনের থ্রি পিসগুলো পছন্দ হয় তাহলে এই ধরনের থ্রি পিসগুলো আপনারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। এরপর দেখাবো বাসন্তী হলুদের মধ্যে একটি ডিজাইন দেখাই। বাসন্তী হলুদের মধ্যে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল এবং ন্যাচারাল কালারের মধ্যে। হলুদটা কিন্তু একদম ন্যাচারাল কালার আসছে, একদম কটকটে হলুদ বা কোনো রকমের গাঢ় হলুদ নয়। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ এত সুন্দর প্রিমিয়াম কাপড়ের মধ্যে এই কালেকশনগুলো আমরা আপনাদের দিচ্ছি যে আপনারা চিন্তা করতে পারবেন না যে কত। ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের। আর আমাদের ওড়নাগুলো কিন্তু পাঁচ হাত নামাজ ওড়না হয়। যারা বড় ওড়না পছন্দ করেন তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো ফার্স্ট চয়েসে রেখে দিতে পারেন। আমরা আজকে জমজমের মধ্যে যেসব কালেকশনগুলো দেখাবো একদম সলিড ডিজাইন এবং বড় কাপড়ে বড় পানার থ্রি পিস। দাম শুনলে আজকে অবাক হয়ে যাবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দামে আজকের জমজম কালেকশনগুলো আপনাদের দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা দামে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ আজকে একটা অফার প্রাইস চলছে, মাত্র সত্তর টাকা করে প্রতিটা থ্রি পিসের ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আটশো বিশ টাকা থ্রি পিস, সেখানে আমরা সাতশো পঞ্চাশ টাকা মূল্যে আপনাদের দিতে পারছি আলহামদুলিল্লাহ। আপনাদের দিতে পারলে আমাদের নিজেদেরও অনেক ভালো লাগে। এই হচ্ছে কামিজটার ওড়না দেখবো, ওড়না দেখবো কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে। এই থ্রি পিস কিন্তু সচরাচর অন্য কোথাও পাবেন না। আমরা আপনাদের বলেছি যে আজকে ব্রাইটিস কালেকশন থাকবে আজকে ভিডিওতে মূলত।
তো কথা যেমন কাজও ঠিক তেমন। এখন দেখাবো চারশো আশি টাকা দামের কিছু গুল আহমেদ থ্রি পিস, চারশো আশি টাকা। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে, মিষ্টি কালারের মধ্যে গুল আহমেদ থ্রি পিস, মাত্র চারশো আশি টাকা দামে থাকবে, চারশো আশি টাকা। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা একটু ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন করা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, কত বড় সফট কটনের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন, সফট কটনের মধ্যে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকায় আপনি এই থ্রি পিস পেয়ে যাবেন। এই থ্রি পিসের কালারগুলো হবে চারটা, আমরা এক এক করে দেখালে ভিডিও বড় হবে, আমি শুধুমাত্র স্যাম্পলগুলো দেখিয়ে দিব। দেখুন এই হচ্ছে কামিজটার ওড়নাটা, এই জামাটা দেখুন, এই কামিজটার দেখুন, এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। মাত্র চারশো আশি টাকা মূল্যে এই থ্রি পিস পেয়ে যাবেন। ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ফেলবেন যারা এই রেঞ্জের থ্রি পিস নিতে চান। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন দেখুন কত সুন্দর। অনলাইনে সর্বোচ্চ ইসলামপুর থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে কিন্তু এই ড্রেসগুলো আপনাদের দিচ্ছি, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এই থ্রি পিসগুলো আপনাদের আমরা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না দেখুন, আমাদের ওড়না এগুলো ফ্রি সাইজের ওড়না হবে, বেশ চমৎকার এই ডিজাইনগুলো। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই সব থ্রি পিসগুলো আপনারা এক এক করে পছন্দ করে নেবেন। আমরা প্রতিটা থ্রি পিস ভাঁজ খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর ডিজাইনগুলো, খুবই সুন্দর ডিজাইনগুলো দেখুন। এই হচ্ছে কামিজটা দেখুন কত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। এরপর দেখাবো আমরা আরো একটি ডিজাইন। এই ডিজাইনটিও মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। দেখুন এই ডিজাইনটা দেখুন, red colour biscuit contrast, red colour biscuit contrast. এই হচ্ছে কামিজটার সামনের সাইড, খুবই আনকমন একটি ডিজাইন হবে, খুবই আনকমন একটি ডিজাইন হবে রেড কালারের মধ্যে। আর এই ডিজাইনটা পিছনের পিছনের সাইড দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন কত সুন্দর পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ার ওড়না, স্যালোয়ার ওড়না মাশাআল্লাহ অনেক চমৎকার একটি স্যালোয়ার ওড়না হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা পাইকারিতে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। পাইকারিতে আমার কাছ থেকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়নার মতোই বড় সালোয়ার এবং ওড়না থাকবে। আমরা এরপর দেখাবো এই হলুদ কাঠালি মাস্টারের মধ্যে এই ডিজাইনটা দেখুন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনের পিছনের সাইড দেখুন কত সুন্দর পিছনের সাইড, এবং কামিজের সালোয়ার ওড়নাটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়নাটা একটু দেখিয়ে দেই, খুবই খুবই স্ট্যান্ডার্ড, সবার জন্য পারফেক্ট এই ডিজাইনগুলো সবার জন্য পারফেক্ট হবে। দেখবে দেখবো আমরা এখন আরো একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, যারা চার পিস, দশ পিস, বিশ পিস নিয়ে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের ভিডিও থেকে মাত্র দশ পনেরো পিস মাল নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইন হবে অনেক সুন্দর। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার দেখাই, এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা বেশ চমৎকার একটি ডিজাইন হবে। এরপর দেখাবো চারশো আশি টাকা মূল্যে এই ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যারা ব্যবসা করতে আগ্রহী তারা এই ড্রেসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, দেখুন পিছনের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়না, খুব চমৎকার। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর। চারশো আশি টাকা মূল্যে এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারি দামে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটাও অনেক চমৎকার একটি সুন্দর পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার পিছনের ডিজাইন। এভরিওয়ান, যদি আপনাদের এই ধরনের থ্রি পিসগুলো পছন্দ হয়ে থাকে তাহলে এখনই অর্ডার করে ফেলুন। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা দেখবো অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক সুন্দর ডিজাইন হবে ওড়নাটা, অনেক সুন্দর ডিজাইনের ওড়নার ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। এরপর একটু দামির মধ্যে দেখাই, যারা কালামকারি টাইপের থ্রি পিস নিতে চান, কালামকারি মাত্র পাঁচশো দশ টাকার থ্রি পিস পাঁচশো টাকা করে পেয়ে যাবেন, পাঁচশো টাকা করে রেট পাবেন। এই হচ্ছে কামিজ, দেখুন খুবই সুন্দর ডিজাইন হবে, মাত্র পাঁচশো টাকায় কালামকারি থ্রি পিস এবং জমজমও বলতে পারেন, এটা কপি জমজম বলি আমরা, মাত্র পাঁচশো টাকা, দশ টাকা করে ডিসকাউন্ট। আজকে ভিডিওতে সব ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইস। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে কামিজের সালোয়ার হবে ব্ল্যাক কালার, এই হচ্ছে কামিজের ওড়না হবে, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এরপর দেখাবো পাঁচশো টাকার মধ্যে কালামকারি এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে বিস্কিট কালারের মধ্যে ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইডে ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইডে ডিজাইন হবে। আমরা কামিজের পিছনের জমিটা একটু দেখে নেই। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হচ্ছে এই, এই হচ্ছে এই হচ্ছে ওড়নার কাপড়, সালোয়ারের কাপড় খুবই খুবই আনকমন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও দেখুন কত সুন্দর একটি চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, এই হচ্ছে কামিজের পিছনের পার্ট হবে। পিছনের পার্টটা দেখুন কত সুন্দর, দেখুন খুবই আনকমন ডিজাইনগুলো আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এই হচ্ছে কামিজের দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে অনেক স্ট্যান্ডার্ড। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে, খুবই আনকমন টাইপের কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে একদম হিট হিট কিছু থ্রি পিসের ডিজাইন। আমরা যে যেগুলো দেখাবো এগুলোই মনে করবো আজকের জন্য যথেষ্ট একটা ছোট উদ্যোক্তা হওয়ার জন্য। আপনি দশ হাজার বিশ হাজার টাকা পুঁজি নিয়ে এখনই শুরু করুন ব্যবসা, খুব ভালো হবে, খুবই ভালো টাইপের যেহেতু থ্রি পিস। এই হচ্ছে কামিজের সালোয়ার হবে, ওড়না হবে, এই হচ্ছে কামিজের সালোয়ার হবে, খুবই খুবই ভালো টাইপের। আর গ্যারান্টি রয়েছে, আমাদের প্রোডাক্ট নিয়ে যদি কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারেন, অসুবিধা ফিল করেন, তাহলে কিন্তু ফেরত দিয়ে নতুন ড্রেস নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কতটা আনকমন একটি পেছনের ডিজাইন হবে, দেখুন কতটা ডিজাইন আনকমনের মধ্যে এই ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে, ওড়নার ডিজাইন হবে খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয় ব্ল্যাক কালারের মধ্যে দেখেন এই ডিজাইনটা নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন ব্ল্যাকের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। পিছনের ডিজাইনটা হেভি জোস একটি পিছনের ডিজাইন হবে। মাত্র প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে দিয়ে দিচ্ছি, পাঁচশো টাকা করে প্রতিটা থ্রি পিস আপনাদের দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা।